আচ্ছা, একটা ইনফরমেশন নিয়ে রাখি। গতকাল আমরা একটা ইমেল করেছিলাম চেয়ারম্যানের কাছে যে পারমিশন নেওয়ার জন্য, চাওয়ার জন্য, যে আমাদেরকে পারমিট করুন যে আমরা একটা মুভমেন্ট করে ওখানে র্যালি নিয়ে যাব, আপনার কাছে দেখা করব, এই এই বিষয় নিয়ে কথা আছে। ওনার রিপ্লাই ছিল no mass gathering, no assembly, only 15 to 20 minute, পাঁচজনের প্রতিনিধি আসবেন, একদম মানে কিছু স্পেসিফিক পয়েন্ট নিয়ে কথা হবে। 15 থেকে 20 মিনিট, 15 থেকে 20 ঘন্টা থাকলেও উনি কি করতে পারবেন আমি জানি না। 15 থেকে 20 মিনিট উনি নাকি কথা বলবেন। এসএসসি অফিসে যদি যাই কি কাজ হয় ওটা যদি আমরা দেখাই, নিচে যিনি বসে থাকেন শুধু ওই ফর্ম জমা নেওয়ার জন্য, ইগো দেখলে, অ্যাটিটিউড দেখলে মাথা খারাপ হয়ে যাবে, মনে হবে কে উনি, কোন আইপিএস অফিসার। যদি বলি যে ম্যাডাম এটা জমা দিতে এসেছি, just wait for 2 minute, ঠিক আছে, কথা বলার একটা ধরন আছে, অ্যাটিটিউড থাকবে, কিন্তু এমন ভাব যেন আমরা বাইরে থেকে কুকুর বিড়াল চলে এসেছি, সর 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 এখান থেকে সর, এই হচ্ছে ওনার অ্যাটিটিউড। এই সব লোকেদের কেন রাখা হয়? একটা এসএসসি অফিস যেখানে ভেতরে ক্লার্কেরা বসে থাকেন, আমরা কি দেখেছি বিভিন্ন অফিসে গিয়ে 12টায় আসেন, ম্যাক্সিমাম খান দান ঘুরে বেড়ান, জায়গায় কেউ থাকেন না, চলে যান। তারা বলছে 15 থেকে 20 মিনিট টাইম নেবো, এত কি কাজ? আসলে ব্যাপারটা কি বলুন তো, এনাদের এখন কোর্টেই থাকতে হয়, কোর্টেই ঘর ভাড়া নেওয়া উচিত, কারণ সবকিছুই তো কোর্টে, এত কিছু এত মামলা এরা কোর্টেই থাকে। যার জন্য এটা হলো, এই রাজ্য সরকারের নিজের পদক্ষেপ নেওয়া উচিত। নিজের দলের যদি কেউ থাকে, নিজের সরকারি অফিসের যদি কেউ থাকে, তাদেরকে জেলে ভরুক, তাদেরকে শাস্তি দিক, আমাদেরকে কেন রাস্তায় নামাচ্ছে? আজকে যারা বিরোধী দলগুলোর নেতারা আছেন, তারা যেটা আমরা দেখছি ফায়দা নেওয়ার কথা বলছেন, যে এইটা একটা সময় রাজ্য সরকারের বিরুদ্ধে এরা নেমেছে, তাহলে এই সময় যদি কোনো ইস্যু পাওয়া যায়, যদি 26,000 বাতিল হয়, এরা আগুন জ্বালাবে আর রাজ্য সরকার পড়ে যাবে। আরে ফায়দা নেওয়ার জন্য কেন রে? আমাদের বাঁচা, তোদের আমরা ভোট দেব। যোগ্যতার বেসিসে চাকরি পাওয়া, আমাদের স্বার্থের পক্ষে যারা লড়াই করবে আমরা তাদের পক্ষে থাকবো, ভোটের জন্য নয়। ভোট দেওয়াটা মেন নয়, সারা জীবন তাদের কথা মাথায় রাখবো যারা আমাদের পাশে থাকবে, কারণ আমরা জানি তারা দুর্নীতির পাশে থাকছে না। তারা তো এইটা নয় যে আমি খারাপ কিছু করেছি তাও পাশে থাকছে তাই বাহবা দিচ্ছি, তারা কিন্তু স্বচ্ছতার পাশে থাকছে, সততার পাশে থাকছে, তাই তাদের বাহবা।
এইটুকু করা যায় না? আজকে কি দশা হয়েছে আমাদের এই সিস্টেমের, এই সামাজিক পরিস্থিতির, যেখানে দাঁড়িয়ে যে যার মতো তোষামোদ করতে ব্যস্ত, যে যার ফায়দা নিতে ব্যস্ত। আর সব থেকে বাজে কন্ডিশন আমাদের এই একতার, আমাদের এই ইউনিটি। মানুষ স্বার্থপর, আমরা নিজেরাই স্বার্থপর, আমরা কেউ নিজের স্বার্থ দেখে চলি। এই সংগঠন ও ওই সংগঠন, কেউ নিজেদের মধ্যে ইগো, কেউ ওটা করবে তো এটা করবে না, ওটা নেবে তো এটা নেবে না। আজ ওয়াই চ্যানেলে যেতে হবে, আপনারা আসবেন না, এখানে আন্দোলন হবে, স্কুলে সিএলএমএল চলে যাবে। স্বার্থপর তো আমরাই স্বার্থপর। করে দেখুন না, এই 19,000 একসাথে হয়ে দেখুন, কারোর বাবার ক্ষমতা নেই, কারোর বাবার ক্ষমতা নেই যে কিছু করবে।
কলকাতা স্তব্ধ করে দেবো,
এই 19,000 একসাথে হয়ে দেখুন।
কলকাতাকে স্তব্ধ করে দেবো আমরা।
যোগ্যদেরকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করবে, এটা কখনো হতে পারে না। আর 15 থেকে 20 মিনিটের কথা বলার জন্য যারা বলেন, তারা আসলে মূর্খ, তারা আসলে মূর্খ। তাদের সেই জ্ঞানটুকু নেই যে 15-20 মিনিট নয়, 15-20 বছর বা 40 বছর ধ্বংস হয়ে যেতে পারে, জীবন ধ্বংস হয়ে যেতে পারে তার অপদার্থতার জন্য। তাই 15-20 মিনিট নয়, 15-20 দিন আমাদের সঙ্গে খোলা আকাশের নিচে চেয়ারম্যান বসে থাকুক, ওখানে বসে সেগ্রিগেশন করুক আমাদের সাথে বসে। ওনাদের থেকে আমরা ভালো জানি কেস,
একদম।
ওনাদের থেকে কেসের ম্যাটার আমরা ভালো জানি। আমরা জানি কোথায় কোন তথ্য আছে, আমরা জানি কোন যুক্তি দিতে হবে। যে পরীক্ষা নিল সেই জানে না ওএমআরে কি থাকে, মহা মুশকিল। তার লয়ার বলতে পারছে না ওএমআরে কি থাকে, কানাঘুষো করছে, কোন দিয়ে বাড়ি মারছে। এই তুই বল কি থাকে রে, নাম থাকে কিছু আছে? অপদার্থ, পুরো অপদার্থ। এদের নিয়ে নতুন করে বলার কিছু নেই, সত্যি অপদার্থ কমিশন।